কে কে এখনও পর্যন্ত ঈদের শপিং করেন নাই? আমি তো চার জোড়া জুতা কিনেছি ছত্রিশ হাজার টাকা দিয়ে। কে যেন বলছিল না, তাই একটু মজা করলাম আর কি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেকটা সুস্থ আছেন, অনেকটা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালোই আছি। নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মধ্যে চলে এসেছি, সবাই সাথেই থাকবেন। এখানে কিছু শসা আর ধনে পাতা আনছিল, ওগুলো বের করে নিচ্ছিলাম। তো ধনে পাতাগুলো একদম টাটকা ছিল, সুন্দর সতেজ। আর শসা ছাড়া তো আমাদের একদিনও চলে না। এই ছোলা ভাজা করলে ওখানে শসা দিতে হয়, ধনে পাতাও দিতে হয়। সাথে যদি একটু লেবুর খোসা কুচি করে দিই, অনেক ভালো লাগে খেতে। তো এখানে রোজার প্রথম দিন যে ডালগুলো বেটেছিলাম ওগুলো শেষ হয়ে গিয়েছে, তাই আবার ভিজিয়ে নিয়েছি। মাঝখানে দোকান থেকে কিনে খেয়েছিলাম একদিন, একদম ভালো না দোকানের জিনিসটা, কেমন যেন শুধু বেসন দিয়ে গোলানো সব। আলুর চপ আর বেগুনি আনছিল, তো যেরকম আনছিল ওরকমই রেখে দিয়েছি, খাওয়া হয়নি। তো শেষে যেটুকু আছিল ওগুলো সব আমি ভিজিয়ে নিয়েছি। তো প্রথম দিন তো শিলপাটায় বাটছিলাম, অনেক কষ্ট হয়েছিল, প্রায় ঘন্টা চলে গিয়েছিল। তো আজকে ব্লেন্ডারে করে নিয়েছি। আমার ব্লেন্ডার একটু সমস্যা করে, তাও একটু কষ্ট করে করে নিয়েছি। এতগুলো ডাল শিলপাটায় বাটা আসলে অসম্ভব, ওদিনের থেকে আজকে একটু বেশি। তো এখানে কিছুটা পরিমাণ নিয়ে নিয়েছি আজকের জন্য। এদিকে আমার ছেলের জন্য দুটো ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি, তো ওকে ডিম সিদ্ধ খাইয়ে আমি বাকি কাজগুলো করে নিব। আসলে বড়রা রোজা থাকলে ছোটদের কষ্ট হয়ে যায়। তো দেখেন আমার ছেলে খাচ্ছে কত সুন্দর করে। এভাবে কেন খেলেও জানেন? এভাবে খেয়েছে কারণ যাতে ডিমের একটু অংশ বাইরে না পড়ে, যাতে বাটি দিয়ে থাকে। তো আমার ছেলে অবশ্য এই দিক দিয়ে ভালো আছে, গরম ময়লা করে না, খাবার জিনিসও নষ্ট করে না। তো যাই হোক, ছেলেকে ডিম খাইয়ে আমি আবার কাজে লেগে পড়েছি। তো চেহারিতে তো কিছুই ভালো লাগে না খেতে, তো চেহারির জন্য অল্প করে গরুর মাংস রান্না করব, সেজন্য সব কিছু ধুয়ে নিয়ে নিয়েছি। তো যেতে যেতে রহমতের দশ দিন চলেই গিয়েছে। তো রমজান মাসে অনেকেই সুন্দর হয়ে যায়, সুন্দর করে নামাজ পড়ে, পর্দা করে। তা আসলে এগুলো নিয়ে ঠাট্টা করা ঠিক না। আসলে রমজান মাসটাই আসে কিন্তু মানুষকে পরিবর্তন করার জন্য। তো রমজান মাসের উসিলা হলে কিছুদিনের জন্য মানুষ পর্দা করে বা গীবত থেকে নিজেকে রক্ষা করে।
তো ওদিকে ভিডিওর তালে পরে আমি পেঁয়াজই দিই নাই, ভুলে গিয়েছিলাম, শেষে পেঁয়াজটা দিয়ে নিলাম। এদিকে গরুর মাংসটা রান্না হয়ে গিয়েছে। রোজার প্রথম দিন যে বেসনগুলো আনছিল ওগুলো খাওয়া হয়ে গিয়েছে, আমি বেশি বেশি করে করে ফেলেছি। আসলে বেগুনিটা আমার একটু বেশি পছন্দ, সেজন্য বেগুনিটা একটু বেশি করি। তো পরে আবার নিয়ে আসছিল বেসন, তো ওইগুলো এখন একটু চেলে নিচ্ছি। তো শ্বশুর বাড়িতে অনেকগুলো জমা হয়ে গিয়েছে, সবাই দিছে, আর এখানে আমার থেকে কিনে খাওয়া লাগতেছে। আসলে গ্রামের বাড়িতে যাওয়া হয়নি, গেলে ঠিকই সবই নিয়ে আসা হতো। তো এখন ওখানে সব জমি আছে আর এখানে কিনে খাচ্ছি। আমার শাশুড়ি মা শুধু একলা, তেমন একটু বানাই না কিছু। তো এভাবে বেসনটা চেলে রেখে দিলে বেসনটা গোলাতে অনেকটা সুবিধা হয়। তো আমি একটা বক্সে ভরে নিচ্ছি। সবগুলো বেসন কিন্তু এই বক্সে আমি আটাইছি। তো যারা যারা আমার ভিডিও দেখেছেন, লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। এই কথাটা প্রত্যেকবারই বলি, হয়তো আপনারা বিরক্ত হয়ে যান শুনতে শুনতে। আসলে এই লাইকটার দরকার আছে, লাইকের চেয়ে কমেন্টের পরিমাণটা বেশি হয়ে যায়। তো এখন রেডি করে রাখতেছি সব। এখন হচ্ছে দুপুরবেলা, আমি সব কিছু রেডি করে রেখে দিই। বেসনগুলো গুলিয়েও রেখে দিব। ওদিকে বেগুন বেগুনি করার জন্য বেগুনও কেটে রেখেছি, পানিতে ভিজিয়ে রেখেছি কিছুক্ষণের জন্য, তারপর পানিতে উঠিয়ে জড়িয়ে রাখবো। তো এদিকে তো ব্লেন্ডার করে ফেলেছি, এখন এটা ধুয়ে নিচ্ছি, কারণ পরে করতে গেলে অনেকটাই শক্ত হয়ে যায়, পরে ধোয়া হয় না। তো আমার এই ব্লেন্ডারটা দেখতেছেন, এটা অনেক আগের, অনেক আগের ধরতে গেলে। এটা আমার দেওয়ার যখন বিদেশে গিয়েছিল নতুন নতুন তখন আনছিল, প্রায় দশ বছর তো পার হয়ে গিয়েছে। অবশ্য এখন তেমন একটা ভালো কাজ দেয় না, এখন আরেকটা কিনতে হবে। তো এদিকে আমি বেগুনিটি ভেজে নিচ্ছিলাম। আপনাদের ভাই আস্তে আস্তে হে ইফতারের পাঁচ মিনিট আগে আসে, আগে আসে না। তো আমি সব কিছু রেডি করেই বসে থাকি এক লাগলা।